এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনাদের সঙ্গে আছে আমি তুষার। প্রিয় দর্শক, আপনাদের ভিতরে এরকম কি কোনো লোক আছে, এরকম কোনো মানুষ আছে যে আপনার সাথে চলতেছে, আপনার সাথে ফিরতেছে, সে আসলে বুবলির জন্য দরদ দেখায়, সে বীরের জন্য দরদ দেখায়, এরকম কোনো মানুষকে আপনার সাথে চলে? যে চলে তাকে আপনারা বয়কট করে দেন, তাকে বের করে দেন আপনারা। কারণ বীরের জন্য কিসের মায়া, বুবলির জন্য কিসের মায়া? যে বুবলি অপু বিশ্বাসের লাইফটাকে শেষ করে দিয়েছে, যে বুবলি অপু বিশ্বাসের চোখে জল এনেছে, যে বুবলির কারণে অপু বিশ্বাস রাতের পর রাত তার বালিশে ভিজিয়েছে, সেই বুবলির জন্য কিসের মায়া? সেই বীরের জন্য কিসের মায়া? জয়ের জন্মদিনের দিন কত আনন্দ, অপুদি আনন্দ করছে, শাকিব খান আনন্দ করছে, শাকিব খানের মা বাপ, জয়ের দাদা দাদি তারাও আনন্দ করছে। সে আনন্দের ভিতরে জল ঢেলে দিয়েছে, জল ঢেলে দিয়েছে বুবলি। কি করেছে? তার বেবি বাম্পের ছবি সে সেদিনই এনেছে। আরে নষ্টা মহিলা, আরে নষ্টা মহিলা, তুই তো এটা পরেও আনতে পারতি রে, তুই তো এটা পরেও আনতে পারতি যে আজকে একটা ছেলের জন্মদিন, সবাই আনন্দ করতেছে, পুরা দেশ আনন্দ করতেছে, তুই সে আনন্দের ভিতরে তুই জল ঢেলে দিয়েছিস। সেটার ভিতরে আবার কিছু কিছু মানুষ তাদের পক্ষে গিয়ে আবার দরদ দেখাচ্ছে। তাদেরকে বের করে দিন, তাদেরকে গ্রুপ থেকে বের করে দিন। এটা কখনো সম্ভব নয়, এটা কোনোদিন মেনে নেব না, এটা কোনোদিন মেনে নেওয়ার নয়। যার কারণে অপুদি বালিশ ভিজিয়েছে, যার কারণে অপুদির লাইফ শেষ হয়ে গিয়েছিল, অপুদির কোনো কিছু ছিল না। অপুদি এখন যেই জায়গায় এসেছে তার নিজের চেষ্টায়, নিজের বুদ্ধি দিয়ে মেধা খাটিয়ে অপুদি আজকে এই পর্যন্ত এসেছে। অপুদি তখন শাকিব খান অপুদির পাশে ছিল না, শাকিব খান অপুদির পাশে পরে আসছে, সুখের সময় আসছে, দুঃখের সময় শাকিব খান তাকে ফেলে দিয়েছিল, তার খোঁজ খবর নেয়নি। তখন অপুদি নিজে কষ্ট করে আমাদের জয়কে মানুষ করেছে। সেই দিনগুলো আমরা ভুলিনি, আমরা ভুলে থাকতে পারবো না। এত দরদ আমাদের নেই। আবার অনেকে বলছে যে বারিশকে কেন কেক খাওয়ালো না, কেন বারিশকে কেক খাওয়াবে? আপনি বলুন, কেন বারিশকে কেক খাওয়াবে? বারিশকে কেন কেক খাওয়াবে? যে বারিশ ফেসবুকে স্ট্যাটাস লেখে, ক্যাপশনে লেখে যে মেগাস্টার শাকিব খানের বউ এবং বিউটি কুইন বুবলি, কেন তাকে কেক খাওয়াবে আপনি বলেন? সেই স্ট্যাটাস লেখার পরেও কেন অপুদি তাকে কেক খাওয়াবে? আমার শত্রুর সাথে যার বন্ধুত্ব, আপনার শত্রুর সাথে যার বন্ধুত্ব, আপনি কি তার সাথে বন্ধুত্ব রাখবেন? আপনি কি তার সাথে গলায় হাত দিয়ে হাঁটবেন? আপনি তো হাঁটবেন না। তো অপুদির ক্ষেত্রে কেন হবে? অপুদি কয়জনকে দেখবে? অপুদি কয়জনকে দেখবে?
মানুষ হওয়ার চেষ্টা করেন, মনুষ্যত্ব ভিতরে আনার চেষ্টা করেন। আগের কথাগুলো ভুলে যে জেলে চলবে না। এবং কিছু কিছু মানুষ অপু বিশ্বাসের ভক্ত সেজে তারা কি করছে জানেন? তারা আসলে শাকিব খান অপু বিশ্বাসের মিল তারা দেখতে পারে না। অপু বিশ্বাস শাকিব খানের সাথে থাকুক তারা চায় না। কেন চান না আপনারা? কেন চান না? আবার অপুদির ভক্ত হিসাবে আপনারা সাফাই গাচ্ছেন। ফাইজলামি বন্ধ করুন আপনারা, ফাইজলামি করেন বেশি আপনারা। শাকিব খান অপু বিশ্বাসের জনম জন্মের ভালোবাসাটা থাকবে, চির চিরকাল থাকবে। এবং শাকিব খানের একমাত্র ওয়াইফ, বৈধ ওয়াইফ হচ্ছে অপু বিশ্বাস, এবং অপু বিশ্বাসের একমাত্র বৈধ হাজব্যান্ড হচ্ছে শাকিব খান। এটা ভুলে গেলে চলবে না। এই প্রেম, এই অমর প্রেম সারা জীবন থাকবে, এই ভালোবাসা জনম জনমের, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। এটা আপনাদের খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে। ফাইজলামি কম করবেন। অপু বিশ্বাসের ট্যাগদারি শয়তানগুলা, ফাইজলামি কম করবেন আপনারা, বেশি ফাইজলামি করবেন আপনারা। সুপ্রিয় দর্শক, মানবিক মানুষ, আমার আপুরা, আমার ভাইয়ারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন, আমি কি ভুল বলেছি? যদি ভুল বলে থাকি কমেন্টে জানান, আর আমি যদি সঠিক বলে থাকি এটাও কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।